আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। আসলে বলার কোনো ভাষা নেই, আমরা সবাই এখন যারা অনলাইন উদ্যোক্তা আছি সবাই প্রেশারে আছি। তারপরও আল্লাহ তো রিজিক নির্ধারণ করে দেন, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে সঠিক একটা উপায় বের করে দিবেন। তো যত যাই হোক আমরা আমাদের কারখানা চালু রেখেছি, অফ করে রাখিনি। আপনারা যারা এই দেশের এই পরিস্থিতির মধ্যে দেখা যাচ্ছে অনেকের বিয়ে পড়ছে বা গায়ে হলুদ পড়ছে, তো এই ধরনের কোনো প্রোগ্রাম থাকলে আপনারা সরাসরি টেক্সটাইল এসে আমাকে অর্ডার দিতে পারেন, অথবা আমাকে বললে জিসিমো সেন্টার প্লাজার পাশে আমার অফিস আছে, ওখানেও আপনারা অর্ডার প্লেস করতে পারেন। আর হচ্ছে আমরা সব ধরনের অর্ডার কাজ কাস্টমাইজ করে নিচ্ছি। ব্লকের বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে সব কিছু আমরা কাস্টমাইজ করি। তারপর হচ্ছে ডাইনিং টেবিলের কাভার, বিছানার চাদর সব কিছু আপনারা আমাদের কারখানা থেকে করিয়ে নিতে পারেন। আর হচ্ছে আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের কাছ থেকে কাজ করালে জিনিসটা ইউনিক পাবেন, একদম কমন হয়ে যাবে না, যেহেতু আমাদের নিজস্ব ডায়াস এবং নিজস্ব ডিজাইন দিয়ে আমরা কাজগুলো করে থাকি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে কোনো ধরনের কাজ যদি আপনাদের মনে হয় প্রয়োজন, এখন তো আর কাউকে প্রেশার দিয়ে বলছি না, দেশের যে পরিস্থিতি, আপনারা যদি মনে করেন যে না আসলে আপনাদের ড্রেস দরকার বা কাজ করাতে হবে ইমার্জেন্সি, আপনারা আমাদেরকে নক দিতে পারেন। যেহেতু ফেসবুক, ইউটিউব কোনো কিছুই কাজ করছে না, যাদের কাছে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার পেজ হচ্ছে Tajnin Creative School, আমার পেজে গেলে আমার নাম্বারটা ওখানে উপরে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।